আল্লাহ, এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ, তোর গতে দুই হাত তুলি মুনাজাত করছু আল্লাহ। মুই 13 সাবজেক্ট পরীক্ষা দিছু আল্লাহ, আইজ মোর রেজাল্ট দিবে আল্লাহ। যদি পাস না করং, মোর চাচা মোক বাড়িত ঢুকিত দিবে না আল্লাহ, মোর বাটাম এবার ফাটাইবে আল্লাহ। তুই পাস করে দে মাবুদ। মুই মোর চাচাক কত কথা কয়া টাকা নিছু আল্লাহ, কোচিংয়ের কথা কয়া টাকা নিছু আল্লাহ, শারীরিক শিক্ষার কথা কয়াও টাকা নিছু আল্লাহ। তুই এবার মোর মুই দেখিস আল্লাহ। জীবনে যত পাপ করছু আল্লাহ মুই আর করিম না আল্লাহ। যত চেংড়ির সাথে কথা কছু আল্লাহ, সবাক আইজ বাড়ি যা ব্লক করে দে মাবুদ। তুই মোর মুই দেখিস আল্লাহ, মোক পাস করে দে আল্লাহ। এই অধম বান্দার বেগে দেখিস একবার আল্লাহ তুই। আর কিছু চাইম না মুই আল্লাহ, শুধু পাস করে দে। না হইলে মোর চাচা মোক থুইবে না আল্লাহ, বাড়িত মোক ঢুকিবারে দিবে না আল্লাহ, বাটাম খিচিবে মোর এবার আল্লাহ। তুই মোক পাস করে দে আল্লাহ। হে মাবুদ এলাহি, তুই এই অধমের দোয়া কবুল কর, কবুল কর। আমিন। আইজ যে মোর কি হইবে, বাড়িত তো ঢুকিত দিবে না আল্লাহ।
এ বাউ, একটু শুন তো, একটু শুন।
কি হইছে বাউ রে?
তোর ভাতিজা যে পরীক্ষা দিছে, রেজাল্টের খবর কি?
আরে কি কইস? পরীক্ষার রেজাল্ট দিছে?
হ্যাঁ।
তা তোর ভাতিজা যে পরীক্ষা দিল, ওর রেজাল্ট কি?
আরে মোর ভাতিজা A+ পাইছে রে, A+।
<laughs> তোর ভাতিজা A+ পাইছে রে?
হ্যাঁ।
তোর ভাতিজা A+ পাইবে না তা কি পাইবে? তুই ওক না দেস প্রাইভেটত ভর্তি করি, না যাবার দেস স্কুল, তে A+ পাইবে না তা কি পাইবে?
তো তোর ভাতিজা কি পাইছে রে?
মোটামুটি রেজাল্ট শোনো নাই তো, তা বাড়ি যাও। তা মোর ভাতিজাক যতগুলা প্রাইভেট পড়াছু, ইসলাম প্রাইভেট পড়াছু, কৃষি প্রাইভেট পড়াছু, আবার শারীরিক প্রাইভেট ভাই পড়াছু।
বাপ রে বাপ রে বাপ, এতটা প্রাইভেট পড়াছিস তোর ভাতিজাক?
হ্যাঁ, আর যাই হোক ভাইয়া, তোর ভাতিজা যেহেতু A+ পাইছে, নিশ্চিত মোর ভাতিজা B+ পাইবে, দেখি নিস তোক কথাটা কনু।
আচ্ছা হোক, তোর ভাতিজাক ফোন দে কেন, শুন তো রেজাল্টটা কি?
আরে, মুই তো মোবাইল আনো নাই, মোর ভাতিজার নাম্বার তো তোরটে আছে, দে তো মোর ভাতিজাক ফোন।
ঠিক আছে।
আচ্ছা থাকিস, ফোন দেও, থাম।
लेकिन एक सेकंड।
আরে তোর ভাতিজার মোবাইল বন্ধ দেখাচ্ছে যে রে।
মোর ভাতিজার মোবাইল বন্ধ দেখাচ্ছে? আচ্ছা, তা মনে হয় মোর ভাতিজার মোবাইল চার্জ নাই। আচ্ছা, মোর বাড়ি যা দেখো, মোর ভাতিজার রেজাল্টটা শুনিয়ে না তোক জানাইম এলা।
আচ্ছা, জানাইস ফির, ঠিক আছে?
এটা কোনো ব্যাপার হইল? সবাই A+ পায়, মোর ভাতিজা নিশ্চিত B+ পাইবে।
ভালো আছি, ভালো থেকো। এই বছরে পরীক্ষা দিয়া মুই মরছু তো, পরীক্ষা দিয়া ফেল করুছু। চাচা বাড়িতে থুইবে না মোরে, কি জ্বালা হইছে পরীক্ষা দিয়া রে। হ্যালো, হ্যাঁ বন্ধু, আরে জানো তুই তো A+ পাছিস। আচ্ছা ঠিক আছে, ফোন থ তো।
আর মুই মোর জ্বালায় বাঁচো নাই, এমা ফোন দিয়ে আর রেজাল্ট দেওয়া শুরু করছে। মোর যে আজ কি হইবে, বাড়িতে চাচা ঢুকি দেয় কি না দেয়। শালার কি যে করো। আর বুদ্ধি মাথা থাকি বেড়াইছে না, মোক বোধহয় আইজ ঢাকায় পালাইবার নাগবে, চাচা তো জায়গা দিবে না।
আজ গেছে কোনটা না, এর নাগালটা খালি পাও। মানুষের ভাতিজা পরীক্ষাত পাস করে, A+ পায়, আর মোর ভাতিজা 12টা সাবজেক্টত পরীক্ষা দিয়ে 11টাত বেলে ফেল করে, ওর নাগালটা খালি পাও। ওক আজ বাড়ি ছাড়া করে।
শালার 12টা সাবজেক্ট পরীক্ষা দিয়ে 11টাতে কোনো ফেল। কেমন করি যে মাইনষের সামনে যাইম? বাড়িত তো যাওয়া হইবে না, যদি মুই চাচার ঘরত যাও, চাচা তো মোক আজ জায়গা দিবে না, দিবে না, মোর বাটাম ফাটাইবে। আইজ বোধহয় মোক আরা বাড়িতে রাইত কাটাইবার নাগিবে, বাড়ি যাওয়ার হইবে না মোর ভাই।
लेकिन एक सेकंड।
আব্বাজান।
হ্যাঁ চাচা।
এটা কি করেন আব্বাজান?
হ্যাঁ চাচা, মুই এইটা না।
এত্তি আইসো তো, এত্তি বেরে।
হ্যাঁ, মুই এইটা না চাচা।
এত্তি বয়সে বেরে আইসো। তোমার আইসো, এত্তি না বেরে আইসো, আইসো। আইসো, বেরে আইসো।
চাচা।
তুই পরীক্ষা ফেল করিস?
না চাচা, না। না চাচা, মোর দোষ নাই চাচা, মুই তো ভালোই লেখছু চাচা, সব দোষ ওই মাস্টারের চাচা।
পড়া পড়ি পাই না, মাস্টারের দোষ দেয়, হ্যাঁ? থাকিস।